যাদের কুল বাগানে কাশ্মীরি আপেল কুল, বল কুল, ভারত সুন্দরী ও টক মিষ্টি কুল বাগানে যাদের ফসলের জমিতে অতিরিক্ত পরিমাণ ঘাস হয় যে সমস্ত কুল বাগানে, তারা কী করবেন? আপনারা জানেন যে এই ঘাসগুলোর জন্য কিন্তু বাগানের জন্যে ক্ষতিকর হয়, পোকামাকড়ের সৃষ্টি করে। গাছের গোড়ায় সার দিলে সেই সারগুলো কিন্তু ঘাসে খেয়ে ফেলে। এই দেখছেন, এই ঘাস থেকে পরিত্রাণের জন্য আর কি, ঘাস ঘাস থেকে সাফ করার জন্য আপনারা কি করবেন, সাজেস্ট করব যে বন মারা যে ওষুধগুলো আছে বাজারে পাওয়া যায় সেগুলো এবং পচা ওষুধ, ঘাস পচানোর যে ওষুধগুলো আছে সেগুলো স্প্রে করে দিবেন। স্প্রে করলে অবশ্যই আপনারা গাছের এক হাত দূরত্ব বজায় রেখে স্প্রে করবেন। স্প্রে করার ফলে ঘাসগুলো কিন্তু মারা যাবে, ঘাসগুলো আর ধীরে ধীরে পচে যাবে, পচলে আস্তে আস্তে মারা যাবে। এবং গাছ যেহেতু বড়, সেজন্য এই বড় গাছের ভিতরে যদি একবার ঘাস পচানোর যে বিষটা আছে সেই বিষটা যদি স্প্রে করে দেন, তাহলে গাছগুলো যখন বড় হয়ে যাবে এবং ছায়া সৃষ্টি হবে তখন কিন্তু আর সেই গাছগুলো গজে উঠবে না। এবং সেই সাথে আপনারা করবেন, গাছের গোড়া সর্ব সবসময় চেষ্টা করবেন যেন গাছের গোড়া পরিষ্কার থাকে। এই দেখেন প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু পরিষ্কার রয়েছে এবং গাছের গোড়ার আশেপাশ দিয়ে কিন্তু বন মারা ওষুধ, যেটা হচ্ছে ঘাস মারা ওষুধ বলি, সেই ওষুধটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবং গাছের গোড়ায় নিয়মিত পরিচর্যা করবেন, সার দিবেন।